যিনি মহাপুরুষ, ইনি দেখা যায় 500 বছর পরে ইনি বর্তমান, সশরীরে বর্তমান আছেন, ইনি রামকৃষ্ণ। তিন Mahanta একত্র হইলে হয়েছে পূর্ণব্রহ্ম রামকৃষ্ণ। আর এক Mahanta ঢাকা কি মাচুলিয়া কি বিতঙ্গল হয়েছে আংশিক রামকৃষ্ণ। সে বৈষ্ণবকে হিংসা করতে নাই, তোমরা বৈষ্ণবকে পুজো করো, সম্ভাষণ করো, আদর করো, তোমার লাভ হবে। কখনো তোমার আমাদের শাস্ত্র কিরকম দেখাইছে যে পিতামহ তোমারও যে বধ না করতে পারি, আমি আজকে 9 দিন 10 দিনের যুদ্ধ করে যা বুঝলাম, এই কৌরব সাগর উত্তীর্ণ হওয়া আমার পক্ষে কোনো মতেই সম্ভব না। আমি বিনতি হইলাম, আমি সমর্পিত হইলাম, তুমি বলো তোমাকে কিভাবে বধ করা যাইব? বিশ্বরূপ এই জাঙ্গালকে যদি আমি এই পরাভব না করতে পারি, আমি কৌরব সাগর অতিক্রম করতে পারবই না। বীর জানে আর একটা শক্তির খবর, সুর জানে আর এক সুরের খবর, সাধক জানে আর এক সাধকের খবর, ধনী জানে আর এক ধনীর দাপট। তাহলে যুধিষ্ঠির তার করছে 10 দিন যুদ্ধ করে, বিশ্ব না মরলে এরা সাথে পারবই না। তাহলে বিশ্বকে কিভাবে মারা যাইব? একমাত্র ভক্তিতে। এই কথা আমি জানতে পারবো। এমন ভক্তি করছে তার মৃত্যুটা বললা দিছে। তাহলে শত্রুতা কোন জিনিসটা? তুমি শত্রুকে জয় করতে পারো, তুমি তোমার জ্যেষ্ঠকে জয় করতে পারো। এইটা ধর্মের আলো, এইটা ধর্মের দিক নির্দেশনা। ধর্ম এইরকমই গতিপথ দেখাইছে।